তো নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগে। তো আজকের ব্লগ, তো আমরা রাস্তায় এসে পড়েছি। তো আমরা মাঠে যাব সরষা ফুল টুকাতে। তো সরষা ফুল কেমন, অনেকটা দূরে যেতে হবে, তো কতটা আমাদের ট্রাভেল করতে লাগে, তো দেখতে থাকো। তো আমরা বৌতা শাক টুকাতে যাচ্ছি, তো অনেকটা দূরে, তো অনেক দূরের রাস্তা, তো যাচ্ছি। তার মধ্যে বোতা শাকও টুকাবো। এ যাচ্ছে, ওর নাম মায়া বর্মন। বলে দাও তোমার নামটা।
আমার নাম মায়া বর্মন।
আমার নাম কার্তিক রক্স।
আমার নাম মায়া বর্মন না, মায়া পাল।
ওর নাম মায়া পাল। আমার তো আমরা বোতা শাক ও সরষা ফুল টুকাতে যাচ্ছি মাঠে।
খাইতে পারছি।
তো আমরা যাচ্ছি, দেখতে থাকো। তো যাচ্ছি, যেতে অনেকটা দূর। তো এখানটায় রয়েছে টোটো কোম্পানির শোরুম। তো এটা টোটো কোম্পানির শোরুম। তো যাচ্ছি, সামনেই কালী মন্দির আছে, সেখানে এখন কালী পূজা হয় না, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এসে পড়েছি কালী মন্দিরের সামনে। তো এখন এখানটা কালী পূজা হয় না। তো কিছুদিন আগে সরস্বতী পূজা হয়েছিল। তো এখানে সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ। তো মন্দিরটা এখন বন্ধ রয়েছে। তো বোতা শাক ও সরষা ফুল টুকাতে যাবো, রাস্তায় অনেক কিছু আছে, তো তোমাদেরকে সবকিছু দেখাবো। তো যাওয়ার আগে দেখতে পাচ্ছ কত আলু শাক। তো যে একটা বউ দেখো অনেক দূরে বোতা শাক টুকাচ্ছে। বিশাল বড় মাঠ, দেখো বিশাল বড় আলু, পুরাটাই আলু আলু। এই সম্পূর্ণটা জায়গা আলু করে নিয়েছে। তো আমরা যাচ্ছি সর্ষা ক্ষেত বাগানে। তো দেখতে পাচ্ছ ও এখন প্লাস্টিক হাতে নিয়ে নিয়েছে, তো নিয়ে সর্ষা ফুল খেতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কত সর্ষা ফুল, সর্ষা ফুল। এই এরিয়াটা এখানে 50 বিঘা জমি আছে। এই 50 বিঘা জমির মধ্যে শুধু সর্ষাই বুনেছে। তো এই সর্ষা উঠিয়ে সর্ষার তেল বানাবে, সেটাও তোমাদেরকে দেখাবো, আরো অনেক কিছু দেখাবো। তো দেখতে পাচ্ছ ওদিকে রেল লাইন, মানে রেল গাড়ি যায়, বিশাল বড় মাঠ, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা সর্ষা ফুল টুকাবো। তো মায়া কিভাবে সর্ষা ফুল টুকায় তোমাদেরকে সেটাও দেখাবো। তো দেখতে থাকো কিভাবে সর্ষা ফুল টুকায়।
হাই বন্ধুরা, কত সর্ষা ফুল, কত সুন্দর লাগছে দেখতে। আর ফুলগুলো তুলে আমরা নিব, নিয়ে আমরা বড়া ভেজে খাবো। বড়াগুলো খুব টেস্ট হয় খেতে, সর্ষা ফুলের বড়া খুবই ভালো লাগে খেতে। তো খেয়ে দিয়ে দেখে নিয়ে বলে দিও, কমেন্টে জানিয়ে দিও কেমন লাগে দেখতে ভিডিওটা।
এই দেখো কত বতুয়া শাক, শাকের শাক কত সুন্দর দেখতে, খাইতে দারুণ টেস্ট লাগে বতুয়া শাক। ও শয়তান মাছ দিয়েও ভালো লাগে খেতে, বা এমনিতেও ভালো লাগে। বতুয়া শাক খেতে খুব মজাই লাগে আলাদা। সেই বতুয়া শাকগুলো তুলে আমরা মাছ দিয়ে।
তো দেখতে পাচ্ছ তো অনেক বড় সর্ষা ক্ষেত। তো এখানে দূরে দূরের থেকে ছেলেপেলেরা শুট করতে আসে, ভিডিও করতে আসে, রিলস ভিডিও বানাতে আসে। তো দেখো এখানটায় ছেলেপেলেরা এসেছে, তো ওরা রিলস ভিডিও বানাবে, তো তার শুট নিচ্ছে। দেখো কিভাবে শুট নেয়। তো তার পাশেই দেখো মায়া এখানটায় সর্ষা ফুল টুকাচ্ছে, আর ওদিকটায় ছেলেপেলেরা শুট করছে। দেখো কত সুন্দর শুট করছে, ক্যামেরা শুট মানে রিলস ভিডিও শুটিং করছে। তো এখানে অনেক দূর দূর থেকে, অনেক দূর দূর থেকে এখানটায় ছেলেপেলেরা অনেক লোক শুট করতে আসে। তো এখানটায় শুট করে। তো দেখতে থাকো কিভাবে শুট করে। তো ছেলেরা ক্যামেরা নিয়ে নিয়েছে, তো এখান থেকে শুট করছে। ওরা নায়কের রোল নিয়েছিল, খুব সুন্দর শুট করছে। তো সেই লাগছে দেখতে শুটিং। তো আমরা চলে এসেছি, তো আমরা হচ্ছে শুটিংটা দেখতে পাচ্ছি। এখানে বিশাল বড় শুট হয়, তো এখানটায় অনেক শুটিং হয়। তো ক্যামেরা শুট নিচ্ছে, তো দেখো কিভাবে শুট নেয়, তো কিভাবে ভিডিও বানায়, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা কিভাবে করে, কিভাবে দেখাবো দেখতে থাকো। তো শুট নেওয়া হয়ে গেছে, তো এখন এই ছেলেটা শুট নিবে। তো এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটায় বইয়েরও শুটিং হয়। সুজন সুখী বই একটা হয়েছিল, সেই বইয়ের শুটিং এখানটাই হয়েছিল। তো এখানটায় বড় বড় শুটিং হয়, শুটাররা আসে এখানে শুট করে। অনেক বড় শুটারের জায়গা এটা। ওই বাজারটা দেখতে পাচ্ছ, ওই বাজারে প্রত্যেক বছর বছর পূজা হয়। ওই বাজারটা বিশাল বড় পূজা হয়, প্রত্যেক বছর বছর ঠাকুর থান পূজা। তো সেই পূজাতে সবাই দূর দূর থেকে লোক দেখতে আসে। তো আমরাও আসি দুরন্ত। তো ওই বাচ্চাটার মধ্যে আমরা দেখি খুব ভালো পূজা হয়। তো দেখতে পাচ্ছ, তো আমি এখানটায় একটা কিভাবে শুট করা হয়, তো শুটের একটা অ্যাক্টিং নিয়ে দেখাবো। তুঝে দেখা তো এ জানা সনম, প্যার হোতা है दीवाना সনম, अब लहा के कहा जाए हम, तेरी बाहों में मर जाए हम।
দেখতে পাচ্ছ মায়া অনেকগুলো সরিষা শাক টুকিয়ে নিয়েছে। তো এই সরিষা শাকে হচ্ছে না, তো দেখো কতগুলো টুকিয়েছে, দেখাও তো মায়া কতগুলো টুকিয়েছো।
অনেকগুলো ফুল আছে।
তো মায়া দেখো অনেকগুলো সরিষার শাক টুকিয়েছে, তো এটুকু হবে না, আরো টুকাবে। তো দেখতে থাকো, আরো অনেক কিছু করব, তো অনেক জায়গায় যাব, তোমাদেরকে সবকিছু দেখাবো। তো দেখতে পাচ্ছ ছেলেমেয়েরা আইফোন দিয়ে ভিডিও বানাচ্ছে। তো আইফোনের ভিডিও খুব সুন্দর ভিডিও হয়, দারুণ ভিডিও হয়। তো ওই সাইডটা দেখো, এখানটা বিশাল বড় একটা ফরেস্ট আছে। তো এই সাইডে ছেলেপেলেরা শুট করছে। তো এই সাইডটায় রেল রাস্তা আছে, এখানটায় রেলগাড়ি যায়। তো আমাদের এই সাইডটা বোতা শাক টুকানো হয়ে গেছে। তো আমরা এই সাইডটাতে যাবো বোতা শাক টুকাতে। তো ওই যে মায়া দেখো, মায়া যাচ্ছে এই সাইডে বোতা শাক টুকাতে। তো এই সাইডটায় অনেক বড় বড় বোতা শাক আছে। প্রথমটায় আমরা শস্য ফুল টুকিয়ে নিব। তো যে দেখতে পাচ্ছ মায়া বসে পড়েছে, বসে বসে এখানটায় সরিষা ফুল টুকাবে। তো আমরা অনেকগুলো সরিষা ফুল টুকাচ্ছি, টুকিয়ে তো এখানটায় বসে আছি, দেখতে পাচ্ছ অনেক সরিষা শাক। তো মায়া তোমাদেরকে কিছু বলবে, তো মায়া কি বলবে বলে ফেলাও।
আমি বলতে চাই বন্ধুরা, তোমরা আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি, আরো ভালো থেকো তোমরা।
তো আমাদের সরিষা ফুল টুকানো হয়ে গেছে। তো এখন আমরা এখানটায় বসে একটু রেস্ট করছি। তো তারপরে আমরা সর্ষে বোতা শাক টুকাবো। তো বোতা শাকের খেতে যাব। তো বোতা শাকের ক্ষেত মানে ওখানটায় খালি বোতা শাকের চাষ হয়, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার আগে মায়া তোমাদেরকে কিছু বলবে। তো মায়া কি বলবে বলো?
বোতল শাক উঠানো হয়ে গেছে, সরষা ফুল উঠানো হয়ে গেছে, আমরা এখন রেস্ট করছি। আমাদের এখানে কুয়াশা অন্ধকার হয়ে আছে, ঠান্ডা লাগতেছে, ওর জন্য একটু হাওয়া হাওয়া ঠান্ডা ঠান্ডা রোদ্রুর লাগতেছে, এই জন্য রোদ তাপাচ্ছি আমরা, আশা করি বন্ধুরা।
তো হাই বন্ধুরা, তো আমরা অনেক সরিষা ফুল টুকিয়ে নিয়েছি, তো অনেক বোতা শাক টুকিয়ে নিয়েছি। দেখো বোতা শাকগুলো, সরিষা শাকগুলো দেখো, এখানটায় অনেক আছে। তো এখন আমরা চলে যাব। তো আমাদের সরিষা ফুল টুকানো ও বোতা শাক টুকানোর ব্লগ আজকের মতো শেষ। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার কমেন্ট লাইক করো, পাশে থাকো, এটাই তোমাদের কাছে কামনা করি। তোমাদের সাপোর্ট না হলে কিচ্ছুই হবে না বন্ধুরা, তোমরা সাপোর্ট করো।